নেটফ্লিক্সে দেখুন সর্বকালের সেরা অ্যাকশন থ্রিলার মুভি। দারুণ রোমাঞ্চকর এই 10টি মুভি আপনাকে দুর্দান্ত অ্যাকশন আর টানটান উত্তেজনায় ভরপুর রেখে দিবে। বন্ধুরা, যদি আপনি অ্যাকশন আর থ্রিলার মুভির বড় ভক্ত হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা নেটফ্লিক্সে থাকা এমন 10টি দুর্দান্ত মুভির কথা বলব, যা দেখলে আপনার মুভি দেখার অভিজ্ঞতা সম্পূর্ণ বদলে যাবে। প্রতিটি মুভি নিজস্ব গল্প, দুর্দান্ত অ্যাকশন আর টানটান উত্তেজনায় ভরপুর। আসুন মুভিগুলোর দিকে একে একে নজর দিই। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যাতে সকল ভিডিওর আপডেট তাড়াতাড়ি পেয়ে যান। চলুন শুরু করি। আমাদের লিস্টের প্রথম নাম্বারে আছে এক্সট্রাকশন 2। হলিউডের দারুণ অ্যাকশন স্টার ক্রিস হেমসওয়ার্থ অভিনীত এই মুভিটি 2020 সালে মুক্তি পাওয়া এক্সট্রাকশন এর সিকুয়েল। টাইলার রেক, একজন প্রফেশনাল অপারেটিভ, প্রথম মুভির ভয়ানক অভিজ্ঞতা পার করে এবার আরও কঠিন মিশনে নামে। তার কাজ হল এক বিপদে পড়া পরিবারের জীবন বাঁচানো, যার জন্য তাকে শত্রুদের গোপন দুর্গে ঢুকে চরম বিপদের মুখোমুখি হতে হয়।
You out of here, okay?
এই মুভির অ্যাকশন দৃশ্যগুলো একদম বাস্তবধর্মী। বিশেষ করে লংটেক অ্যাকশন সিকোয়েন্সগুলো এতটাই নিখুঁত যে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না। এই মুভির ভিজুয়াল এফেক্ট আর স্টান্ট এত দুর্দান্ত যে এটি দেখতে বসলে সময় কোথা দিয়ে চলে যাবে বুঝতেই পারবেন না। আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বারে আছে জওয়ান। বলিউড বাদশাহ শাহরুখ খান অভিনীত জওয়ান শুধু একটি মুভি নয়, এটি এক সম্পূর্ণ অভিজ্ঞতা। এই মুভিতে শাহরুখ খান দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন। একজন বাবা আর একজন ছেলের প্রতিশোধ এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের কাহিনী নিয়ে তৈরি এই মুভি।
ये तो शुरुआत है।
জওয়ান এ রয়েছে দুর্দান্ত অ্যাকশন, আবেগঘন মুহূর্ত এবং অসাধারণ কোরিওগ্রাফি করা স্টান্ট।
मैं अच्छा हूं, बुरा हूं, पुण्य हूं,
গল্পের প্রতিটি টুইস্ট এবং থ্রিল আপনাকে একদম শেষ পর্যন্ত আটকে রাখবে। শাহরুখ খানের ফ্যান না হলেও এই মুভি আপনার ভালো লাগতে বাধ্য।
क्योंकि मैं भी आप हूं। रेडी।
আমাদের লিস্টের তৃতীয় নাম্বারে আছে ফাস্ট এক্স। গাড়ি রেসিং আর পরিবারের গল্প নিয়ে তৈরি ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস ফ্র্যাঞ্চাইজির এই নতুন অধ্যায় সত্যিই চমৎকার। ডোমিনিক টরেটো এবং তার টিম এবার আরও ভয়ঙ্কর চ্যালেঞ্জের মুখোমুখি। ডান্টে, সিরিজের নতুন ভিলেন, এবার তাদের ধ্বংস করার জন্য চরম প্রতিশোধের পরিকল্পনা করে।
Family.
And now, I'm gonna break yours.
মুভিটিতে রয়েছে চোখ ধাঁধানো গাড়ি চেজিং দৃশ্য, বিস্ফোরণ এবং এমন সব স্টান্ট যা আগে কখনো দেখেননি। ফাস্ট এক্স শুধু গাড়ি রেসিং মুভি নয়, এটি পরিবার, বন্ধুত্ব এবং প্রতিশোধের গল্প।
Armed and dangerous, ain't too many can bang with us. Label us notorious.
আমাদের লিস্টের 4 নাম্বারে আছে সালার। দক্ষিণ ভারতীয় সিনেমার সুপারস্টার প্রভাস অভিনীত সালার এখনও মুক্তি পেতে না পেতেই আলোচনার শীর্ষে। প্রভাসের অভিনয় এবং ডার্ক অ্যাকশন থিম এই মুভিকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। মুভির গল্প একটি সাহসী যোদ্ধাকে নিয়ে, যে অপরাধের রাজ্যে নিজের সাম্রাজ্য তৈরি করে।
एक एंट्री करनी है।
এই মুভির ট্রেলারে দেখা যায় প্রভাসের শক্তিশালী উপস্থিতি, দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্স এবং অসাধারণ সিনেমাটোগ্রাফি। সালার এমন একটি মুভি যা আপনি মিস করতে চাইবেন না।
और जो ना चाहे उसे मिटा देता था।
আমাদের লিস্টের 5 নম্বরে আছে Bad Boys: Ride or Die. Mike Lowrey এবং মার্কাস বার্নেটের এই আইকনিক জুটি আবার ফিরেছে নতুন মিশন নিয়ে। মুভিটিতে তাদের দেখতে পাবেন আরও ভয়ঙ্কর শত্রুর মোকাবিলা করতে।
अंदर जाके एक जलजीरा उठा और वापस आ।
এই মুভিতে কমেডি এবং অ্যাকশনের এমন মিশেল রয়েছে যা আপনাকে এক মুহূর্তের জন্যও বিরক্ত হতে দেবে না। মার্টিন লরেন্স এবং উইল স্মিথের অনবদ্য অভিনয় এই মুভিকে আরও উপভোগ্য করে তুলেছে।
Ride or die.
আমাদের লিস্টের 6 নম্বরে আছে John Wick chapter 4। John Wick ফ্র্যাঞ্চাইজির এই নতুন অধ্যায় শুধু অ্যাকশন নয়, এটি এক রুদ্ধশ্বাস অভিজ্ঞতা। কিয়ানু রিভস অভিনীত জন উইক এবার আরও ভয়ঙ্কর শত্রুদের সঙ্গে লড়াইয়ে নামেন।
Who is this? The Marquis de Gramont.
ফ্র্যাঞ্চাইজির এই পর্বে দেখা যায় জন উইক তার স্বাধীনতা অর্জনের জন্য সবকিছু ঝুঁকির মধ্যে ফেলেন। এই মুভির প্রতিটি ফাইট সিকোয়েন্স নিখুঁত কোরিওগ্রাফি, গা ছমছমে মিউজিক এবং চমৎকার সিনেমাটোগ্রাফির কারণে নজরকাড়া। জন উইকের সাহস আর লড়াইয়ের স্পিরিট দেখে আপনার উত্তেজনা আরও বেড়ে যাবে। আমাদের লিস্টের 7 নম্বরে আছে the grey man. Chris Evans এবং রায়ান গসলিং এর এই মুভিটি হল সিআইএর দুই শত্রুর মধ্যে লড়াইয়ের গল্প। স্নায়ু শীতল করা উত্তেজনা আর তুমুল অ্যাকশন দৃশ্য এই মুভিকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। রায়ান গসলিং এর চরিত্র একজন দক্ষ অপারেটিভ, যখন নিজের লক্ষ্য থেকে সরে যায় তখন তার বিরুদ্ধে পুরো সিস্টেম লেগে যায়। তার টিকে থাকার লড়াই এবং ক্রিস ইভান্স এর নৃশংস খলনায়ক চরিত্র সত্যিই অবিশ্বাস্য।
For the prestige of killing the infamous Sierra Six. I can kill anybody.
আমাদের লিস্টের ৮ নম্বরে আছে ট্রান্সফরমার্স। যদি আপনি রোবটদের মহাকাব্যিক যুদ্ধ পছন্দ করেন, তাহলে ট্রান্সফরমার্স মুভি আপনার জন্য। এই সিরিজে অটোবটস এবং ডেসেপটিকনের মধ্যকার যুদ্ধের মাধ্যমে মানবজাতির ভবিষ্যৎ নির্ধারিত হয়। মুভির বিশেষ প্রভাব এবং অ্যাকশন দৃশ্য এতটাই চমৎকার যে আপনি সত্যিই ভবিষ্যতের এক জগতে পৌঁছে যাবেন।
For my world to live.
আমাদের লিস্টের ৯ নম্বরে আছে সিক্স আন্ডারগ্রাউন্ড। মাইকেল বে পরিচালিত এই মুভিটি রায়ান রেনল্ডসের নেতৃত্বে একদল সাহসী ব্যক্তির গল্প, যারা নিজেদের পরিচয় মুছে ফেলে বিশ্বকে সন্ত্রাসমুক্ত করার মিশনে নামে। মুভির প্রতিটি অ্যাকশন দৃশ্য এতটাই গতিশীল এবং রোমাঞ্চকর যে এটি একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করবে। আমাদের লিস্টের ১০ নম্বরে আছে মিশন ইম্পসিবল ফলআউট। টম ক্রুজের মিশন ইম্পসিবল সিরিজের এই পর্বে ইথান হান্ট এবং তার টিমকে এক ভয়ঙ্কর অস্ত্র উদ্ধারের মিশনে পাঠানো হয়। এই মুভির প্রতিটি অ্যাকশন দৃশ্য এবং স্টান্ট আপনাকে চমকে দেবে। বিশেষ করে টম ক্রুজের নিজ হাতে করা হেলিকপ্টার স্টান্ট আর প্যারিসের ধাওয়ার দৃশ্যগুলো একদম অবিস্মরণীয়। বন্ধুরা, এই মুভিগুলো শুধু বিনোদন নয়, এগুলো আপনার মুভি দেখার অভিজ্ঞতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার প্রিয় কোনো মুভি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।